বন্ধুরা, আজকে আমি আপনাদের দুটি গল্প পাঠ করে শোনাব। গল্প মেয়েদের বেকারত্ব, লেখা অনুরাধা ঘোষ। আজ শুক্রবার। সকাল থেকেই নীলা আজ বড়ই দুশ্চিন্তায় পড়ে আছে, কেননা আজ মাসের শেষ, সংসারের যাবতীয় বাজার প্রায় শেষের দিকে। নীলা মনে মনে ভাবছে, মাসের শেষ, কিভাবে যে মানুষটাকে বলি মশলাপাতি শেষ হয়ে এসেছে। যদি আমি কিছু করতাম তাহলে তো এই দ্বন্দ্বের মধ্যে আমাকে পড়তে হতো না। নীলার 4 মাসের একটা ছোট্ট মেয়ে আছে। মেয়েটাও কেঁদে উঠল, তার যে খিদে পেয়েছে। নীলা মেয়ের কান্না শুনে ফর্মুলা মিল্কের কৌটোটা হাতে নিয়ে দেখছে, দুধও প্রায় শেষ, আর কয়েক চামচই পড়ে আছে। আবার নীলা মনে মনে ভাবছে, এর মধ্যে দুধটাও শেষ, কিভাবে বলবো বাচ্চার দুধটা শেষ, দুধটা আনতে হবে। নীলা মেয়েকে দুধটা গুলে খাওয়ানোর পর একটু নিচু গলায় তার স্বামীকে গিয়ে বলল, শোনো না, আজ তিতিনের দুধটা শেষ হয়ে গেছে, আর 3বার হয়তো খাওয়াতে পারবো। অফিস থেকে ফেরার পথে মনে করে দুধটা এনে দেবে? নীলার স্বামীর মাসের শেষ, হাতে টাকা পয়সা কম, তারপর কোনো এক কাজের ঝামেলার জন্যে তার মেজাজ বিগড়ে আছে। তিনি একটু বিরক্ত হয়ে জোর গলাতেই বলে উঠল, মাস শেষ হতে না হতেই তোমাদের হাজারটা ফার্মেসি, তারপরও রক্ষা নেই। মাসের প্রায় প্রতিটা দিন আজ এটা শেষ, কাল মেয়ের বডি অয়েল শেষ, এই তো লেগেই আছে। নীলা বেশ বুঝতে পারল যে সে বিরক্ত হয়েছে নীলার কথাগুলো শুনে। নীলা শুধু বলল, আচ্ছা, অন্য কিছু আনতে হবে না, শুধু মেয়ের দুধটা এনে দিও, ওটা না হলে তো মেয়েটাকে খাওয়াতে পারবো না। কিছুক্ষণ পর নীলার স্বামীর মাথা ঠান্ডা হওয়ার পর নীলাকে বলল, কি কি আনতে হবে লিস্ট করে রেখো, আজ স্যালারি ঢোকার পর কাল সকালেই সব এনে দেব। নীলা মাথা নাড়িয়ে রান্নাঘরে গিয়ে স্বামীর খাবার বাড়তে লাগলো। নীলা বিকেলে বসেছে লিস্ট করতে, মনে করে সব কিছুই লিখেছে, কিন্তু শেষ পর্যন্ত দেখছে নিজের জন্য অনেক কিছুই সে লিখে ফেলেছে।
সে আবার সেই লিস্ট থেকে নিজের প্রতিদিনের ব্যবহারের ফেসওয়াশ আর কিছু জিনিস কেটে দিল আর ভাবল, থাক, আমার এই জিনিসগুলো না হলেও তো চলবে। প্রতি মাসে এসবের জন্যও তো অনেকগুলো টাকা খরচ হয়। নীলা লিস্টটা রাখতে রাখতে ভাবছে, আমি যদি কিছু করতে পারতাম তাহলে আমি আমার প্রতিদিনের ব্যবহারের জিনিসগুলো, নিজের শখের জিনিসগুলো, ভাই বোনদের জন্মদিনে ছোট্ট একটা করে উপহার, পুজোর সময় বাবা মাকে কিছু উপহার তো দিতে পারতাম। মাসের শেষে সপ্তাহে মেয়ের দুধটাও কিনতে পারতাম, কারোর থেকে তো চাইতে হতো না। নীলা তার স্বামীর কাছে দরকার ছাড়া টাকা চায় না, কারণ তার আত্মসম্মানে লাগে। যখন খুব দরকারে টাকা চাইও তখনও তাকে অনেক কৈফিয়ত দিতে হয়। নীলার কাছে এই কৈফিয়ত দেওয়াটা খুব লজ্জাজনক, তাই সে কারোর কাছে হাত পাততে পারে না। কিন্তু নিজে যে চাকরি পাচ্ছে না, আর দশজন ছেলে মেয়ের মতো ছোট্ট মেয়েকে বাড়িতে রেখে কোথাও বেরিয়ে যে কিছু করে নিজেরটুকু চালানোর মতো রোজগার করবে সেটাও পারছে না। তাই প্রতিদিন প্রতিনিয়ত নিজের মনের সাথে আর বাস্তবের সাথে অন্তর্দ্বন্দ্ব করেই দিনগুলো কেটে যাচ্ছে। বেকারত্ব শব্দটি শুনলেই সবার আগে ছেলেদের কথাই মনে হয়। আজকালকার দিনে এসে বেকারত্বের জ্বালা যেন শুধুই ছেলেদের, এমনটাই ধারণা বহু মানুষের। কিন্তু মেয়েরাও যে চিরকাল ধরেই এই জ্বালা বয়ে বেড়ায় সেটা খুব কমজনই ভেবেছে। সুদূর অতীত থেকে আজও একইভাবে মেয়েদের বেকারত্ব চলে আসছে। জন্মের পর থেকেই বাবা মায়ের চিন্তা হয়, একটা সময় তো বিয়ে দিতেই হবে, মেয়েকে ছোট থেকে পড়াশোনা শিখিয়ে একটা ভালো প্রতিষ্ঠিত ছেলের যোগ্য করে তুলতে হয়। ঠিক ততটুকুই পড়াশোনা শিখলেই হবে, এমনটাও ভাবেন অনেকেই। কিন্তু একটা মেয়েকে পড়াশোনা শিখিয়ে প্রতিষ্ঠিত হওয়ার পর বিয়ে দেওয়ার কথা খুব কম সংখ্যক বাবা মা চিন্তা করেন। যে মেয়েটিকে পড়াশোনা করে প্রতিষ্ঠিত না হয়েই বিয়ের আসরে বসতে হয়, তার বাকি জীবনটা বেকারত্ব নিয়েই কেটে যায়। কারণ সবার কপালে তো আর তেমন শ্বশুরবাড়ি জোটে না, যেখানে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে সমস্ত রকম সাহায্য পাবে। বিয়ের পর তার মাথার সিঁদুরটুকু কিনতেও হাত পাততে হয় স্বামীর কাছে। নিজের শখের ঘর সাজানো একটা ছোট্ট মাটির পুতুল কিনতেও হাত পাততে হয় স্বামীর কাছে। রাস্তায় বেরিয়ে ব্যাগে যখন দেখে 20 টাকা পড়ে আছে, তখন সে চাইলেও আর রিক্সা করে বাড়ি ফিরতে পারে না।
রেখে দেয়, যদি কখনো ওই 20 টাকাটাই খুব দরকারি সময়ে কাজে লাগে। পুজোর সময় মা বাবাকে কিছু দেওয়ার ইচ্ছে হলেও হাত পাততে হয় স্বামীর কাছে, কারণ সে রোজগার করে না। তাহলে সেও কি বেকার নয়? সেই মেয়েটিও এক প্রকার বেকার। তারপর একটা বাচ্চা হওয়ার পর থেকে শুরু হয় আর এক যুদ্ধ, যেখানে প্রতি মুহূর্ত বাচ্চাকে ভালো রাখতে, ভালো খাওয়াতে, একটু আধটু কিছু হলেই ছুটে যেতে মন চায় ডাক্তারের কাছে, কিন্তু সেখানেও যে সে নিরুপায়, আবার সেই গলা নিচু করে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে স্বামীর কাছে টাকা চাইতে হয়। কখনো কখনো খুব বিরক্তি নিয়ে টাকা দেয়, কখনো হাজার কৈফিয়ত চাওয়ার পর টাকাটা হাতে দেয়। নিজের আত্মসম্মানে আঘাত লাগে, বারবার মনে হয় তার নিজেকে কিছু করতে হবেই, কিন্তু করবে বললেই তো আর হবে না। তার জন্য তার স্বামীর বাড়ির লোকজন সবার সাপোর্ট প্রয়োজন, সেটা যে সে পাবে না, তাহলে উপায়? উপায় কিছুই নেই, প্রতিনিয়ত বেকারত্ব বয়ে বেড়াতে হবে। যে মেয়েটি প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করতে পেরেছে সেই মেয়েটি বুঝবে না এই জ্বালার কথা। কিন্তু কজন মেয়ে আর সেই সুযোগ পায়? খুব কম মেয়েই সেই সুযোগ পায়। আর যে মেয়েটি পায় না সে ভোগে এই বেকারত্বকে নিয়ে। ছেলেদের আর মেয়েদের বেকারত্ব যন্ত্রণা ভিন্ন রকম চিত্রে দেখা যায়, তবে যন্ত্রণাটা সেই একই। ছেলেদের বেকারত্ব নিয়ে সবাই চিন্তিত, কিন্তু মেয়েদের বেকারত্ব নিয়ে খুব কম সংখ্যক মানুষ চিন্তা করেন। মেয়েদেরও সুযোগ দেওয়া উচিত, পাশে থাকা উচিত ছেলেদের মতোই। মেয়েদের বেকারত্ব দূর করতে চেষ্টা করা দরকার, মেয়েদের পাশে থেকে মেয়েদেরকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে, তারপর বিয়ে দিতে। দ্বিতীয় গল্প চুনো মাছ, লেখা অপালা মুখার্জি। অ বৌমা, হাত ফাঁকা থাকলে দরজাটা খুলবে একবার? চারটি চুনো মাছ নিয়ে এসেছি তোমার জন্যি, একেবারে জ্যান্ত গো। এই দেখো না, এখনও না পাচ্ছে। প্যাঁচ দিয়ে কষিয়ে রাঁধো দিকি, গন্ধে পাড়ার লোকের জিভে জল এসে যাবে। সকাল 9টা বাজে। টুপুর আর তার বাবাকে কোনো মতে সামলে সুমলে স্কুল অফিসে পাঠিয়ে নিজে নাকে মুখে দুটো গুঁজে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। বিন্দু বুড়ির হাঁকে বাধ্য হয়েই দরজা খুলতে হলো।
বিন্দুবুড়ি আমাদের শহরের লোক না, কাছাকাছি শিমুল বলে একটা গ্রামে থাকে। বুড়ি রোজই রাত থাকতে উঠে তার সঙ্গী পোলো আর ছেঁড়া ফাটা জাল নিয়ে বেরিয়ে পড়ে। শহরের বাজারে যে জিনিসগুলো দুর্লভ অথচ গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে, শুধু চেনার অপেক্ষা, সেগুলো নিয়েই তার বেসাতি। তার সঙ্গের ছোট ঝুড়িতে পাওয়া যায় হিঞ্চে, কলমি, নোটে, কুলেখাড়া, ডুমুর, বামরি শাকের মতো শাক সবজি, যেগুলো শহরের বাজারে মেলে না বললেই হয়। বুড়ির তিন কুলে কেউ নেই। বয়স জিজ্ঞাসা করলে বলে, তোমাদের মতো নেকাপড়া তো জানি নে। সেই যেবারে দত্তদের পুকুর জলে ভেসে রাস্তায় জল উঠেছিল, সেই বছরে আমার জন্ম। অজস্র কথা বলে বুড়ি, যার অধিকাংশই আমার কাছে দুর্বোধ্য। তবুও কেন জানি না বুড়ি এলে তাকে ফিরিয়ে দিতে পারি না। এসো পিসি, বেশিক্ষণ কিন্তু বসতে পাবে না, স্কুলে যাব। এক গেলাস ঠান্ডা জল খাওয়াও দিনি, বড্ড তেষ্টা লেগেছে। আজ তোমার মেয়ের জন্যই কটা দিশি মুরগির ডিম এনেছি। বড্ড ফ্যাকাশে পানা মেয়েটা তোমার, একটু কুলেখাড়ার ঝোল করে খাওয়াও তো। তোমরা আজকালের মেয়েরা শুধু চামচ ভরে ওষুধ গেলাও, শাকসবজির উপকার তো বোঝবে নি। পিসির কথা একটু শুনেই দেখো না। হাত বাড়িয়ে কটা ডিম, কুলেখাড়া আর ডুমুর নিলাম। ডিম বাদে ওই সবজিগুলোর কিছুই হয়তো আমার বাড়িতে রান্না হবে না, তবু বুড়িকে ফিরিয়ে দিতে মনের অন্তপুরের কোনো গোপন কুঠুরিতে ব্যথার তার বেজে ওঠে। এবার বুড়ি তার নাইলনের ব্যাগ থেকে সযত্নে কচু পাতায় মোড়া মাছগুলো বার করে। আমি শহরের মেয়ে নই। আমার ছেলেবেলায় বদন জেলে মাঝে মাঝে বিকেলবেলায় এমন মৌরলা মাছ নিয়ে আসতো। আজও মনে পড়ে কয়লার উনুনের আঁচে মা সেই মাছ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সহযোগে জম্পেশ করে রাঁধছেন। উনুনের লালচে আভায় নাকছাবি পড়া মায়ের মুখখানা দুর্গা প্রতিমার মতো জ্বলজ্বল করছে। এই মাছ আমার লোভ নয়, শৈশব স্মৃতি। তোর জন্যই মাছ কটা একেবারে বেছেই এনেছি, সময় তো মোটেই পাসনি মা। আজ আমার সুরো বেঁচে থাকলি তোর বয়সেই হতো। বুড়ির গলায় সেই চিরন্তন মাতৃস্নেহের ছোঁয়া। সবার অজান্তে চোখের জল মুছি। কতদিন দেখি না মাকে।
জোর করে দুটো মাছ ভাত খাইয়ে দিলাম বুড়িকে। কোনো ওজোর আপত্তি শুনলাম না। হয়তো কাল রাতে দুমুঠো মুড়ি ছাড়া আর কিছুই জোটেনি ওর। ঘরে গিয়ে আলমারি থেকে একটা 500 টাকার নোট আর একখানা হালকা রঙের নতুন শাড়ি বার করলাম। একটা প্যাকেটে চাল, আলু, তেল আর কটা সবজি গুছিয়ে দিলাম। বাইরে বেরিয়ে দেখি কোথা থেকে এক টুকরো কাপড় জোগাড় করে বুড়ি আমার জানলার গ্রিল মুছে দিচ্ছে। আমাকে দেখে নিতান্ত মুখে একগাল হেসে বলল, বড্ড ধুলো পড়েছিল মা, তুই তো মোটে সময় পাস না। চকিতে মায়ের মুখখানা চোখের সামনে ভেসে উঠল। প্রাণপণে ঠোঁট কামড়ে উদ্গত অশ্রু রোধ করলাম। টাকা আর জিনিসগুলো কোনো রকমে পিসির হাতে গুঁজে দিলাম। এত টাকা দিলি কেন মা? ওই কটা জিনিসের কি আর এত দাম? মাছ কটা রেঁধে খাস কিন্তু। সেই যে একদিন তোর মায়ের কথা গল্প করছিলি, তোর মুখখানা মনে করেই তো মাছ কটা ধরলাম। আমার সুরো মাও বড্ড ভালোবাসত। টাকাটা পেট কোচড়ে ভরে ঝুড়ি মাথায় রওনা হয়ে গেল বিন্দু বুড়ি। গলির মোড়ে তার কাঁপা গলার হাঁক ভেসে এলো, হিঞ্চে নোটে ডুমুর নেবে গো। মায়ের জন্য বড় মন কেমন করে উঠল আমার। কি করে মাকে এতদিন ভুলেছিলাম। মা শব্দটি চিরন্তন। প্রত্যেক নারী, গরিব বড়লোক যাই হোক না কেন, এক স্নেহশীল হৃদয় নিয়ে জন্মেছেন। সন্তানের জন্য সবসময়ই তাদের মন কাঁদে। এই স্নেহ অমৃতধারার মতো, এর তুলনা নেই।